এটার ব্ল্যাকটা পরছি পর থেকে ড্রেসটা সুপার ডুপার হিট। আজকে রেডটা পরে চলে আসছি। ও মাই গড, এত সুন্দর এই ড্রেসটা, এটা আমি যখনই পরি মানে দেখার সাথে সাথে এটা শেষ হয়ে যায়। আচ্ছা তারপরে শোনেন, এই প্রিন্ট আমরা বিগত 2 বছর ধরে
প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারের উষ্ণতায় এবারের শীত কাটুক দারুণ মুগ্ধতায়। আপনি কি অ্যালার্জি সমস্যায় ভুগছেন? শীত এলেই সাধারণ কম্বল বা কাঁথা ব্যবহারে আপনার অ্যালার্জির সমস্যা আরও বেড়ে যাচ্ছে? তাহলে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারগুলো আপনারই জন্য।
ফুল কমফোর্টার সেট নিয়ে আসছি।
আচ্ছা, তো কি কি থাকছে সেটার মধ্যে?
কমফোর্টার সেটে থাকছে একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, একটি কোল বালিশের কভার, দুটি বালিশের কভার আর দুটা পর্দার কাপড়।
হ্যাঁ, আচ্ছা, পর্দার কাপড়,
আর চাইলে আপনারা কমফোর্টার কভারও নিতে পারেন।
কমফোর্টার কাপড়ও নিতে পারবে।
জি,
তো এছাড়াও আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমার কাছে এই ডিজাইন প্রায় হাজারের মতো ডিজাইন আছে আমাদের।
হাজারের মতো।
জি, হাজারের মতো ডিজাইন আছে আমাদের কমফোর্টারের।
ও,
আপনারা সব আমাদের ইনবক্স করলেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেবো, আপনারা চুজ করে নিতে পারেন। তাছাড়া আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি এখন।
সাধারণ মানের কম্বল বা কমফোর্টার ব্যবহারের ফলে অনেকেরই অ্যালার্জির সমস্যা হতে দেখা যায়, বিশেষ করে শিশুদের গায়ে লাল লাল র্যাশ হতে দেখা যায়। এসব সমস্যা থেকে রক্ষা করে আপনার শীতকে আরামদায়ক করতে আমরা নিয়ে এসেছি অ্যালার্জি প্রোটেক্টেড প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার। আকর্ষণীয় ডিজাইনের এই কমফোর্টার সেটগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে কয়েক গুণ।
এটা কি রেড কালারের মধ্যে?
এই যে আমাদের, জি, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
চমৎকার। আচ্ছা, নিজস্ব কারখানা।
জি, কাপড় কোয়ালিটিও ভালো, রং কস কালার গ্যারান্টি সব থাকবে। সেলাই আমাদের সুইং ভালো, পুরা আমাদের নিজস্ব কারখানায় সেলাই তৈরি।
হুম হুম। ওকে।
এই ডিজাইন একটা
আচ্ছা, এরপরে?
লালের মধ্যে হার্ট।
কমফোর্টারগুলো 10 আউন্স ফেদার টাচ প্যাডিং, তাই খুবই তুলতুলে এবং আরামদায়ক। একটি কমফোর্টারের কম্বো প্যাকে আপনি পাচ্ছেন একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, দুটি বালিশের কাভার ও একটি কোল বালিশের কাভার। প্রতিটি কমফোর্টারের সাইজ 7 ফিট বাই 7.5 ফিট। বিছানার চাদরের size 8 feet by 7.5 feet. Pillow cover size 18 inch by 26 inch. কোল বালিশ কভার সাইজ 32 ইঞ্চি বাই 38 ইঞ্চি। Padding 10 ounce.
সব পর্দার কাপড়ের কাপড় সেম থাকবে, কমফোর্টের কাপড় সেম থাকবে, বিছানার চাদর কাপড় সেম থাকবে।
তো এই আর একটি কালেকশন আমি দেখা দিচ্ছি, দেখেন। হুম, বালিশের কভারও সেম থাকবে, একদম ম্যাচিং ম্যাচিং।
জি, সেম ফেব্রিক্স। জি জি,
প্রিমিয়াম কোয়ালিটির টুইল কটন কাপড়ে তৈরি এই কমফোর্টারগুলোর রয়েছে বিভিন্ন কালার ও ডিজাইন। তাই আর দেরি না করে আজই বেছে নিন আপনার পছন্দের কমফোর্টার সেটটি।
আরেকটা লাল,
লালের মধ্যে। এগুলো কিন্তু অনেক আরামদায়ক কমফোর্টার। আমি একটু আপনাদেরকে ধরে দেখাই, দেখেন চমৎকার ফেব্রিক্স, চমৎকার।
জি জি,
আর ভিতরের যে ইয়াটা আছে, ম্যাটেরিয়ালসটা আছে কটন ফেব্রিক্স।
কটন ফেব্রিক্স তো ফুল কটন,
ওকে, ইয়ার একটা দেখাচ্ছি আমি ব্ল্যাক কালারের মধ্যে, লাভ, ওয়াও।
লালটার মধ্যে ডিজাইন,
এটা যদি আপনার ইউজ করেন বিছানার মধ্যে, জাস্ট মাইন্ড ব্লোয়িং, চমৎকার লাগবে।
রেগুলার প্রাইস জানতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে, তাহলে আমরা প্রাইসগুলো জানিয়ে দেবো।
একদম প্রপার প্রাইসটা জানিয়ে দিবেন।
জি জি, কত পিসের কোনটা প্রাইস পড়বে সেটা জানিয়ে দেবো আমরা।
ওকে, আর রং কোষের কি গ্যারান্টি আছে ভাই?
রং কস গ্যারান্টি, পুরো রং উঠবে না।
রং উঠবে না।
জি, আমাদের এই পর্যন্ত আমরা 4-5 হাজার মতো সেল করে ফেলছি, আমাদের এরকম কোনো কমপ্লেন আসে যে রঙের।
আচ্ছা, এছাড়াও সারা বাংলাদেশেই তো আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি, হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ইনবক্স করুন।
কতগুলো কালেকশন আছে বেসিক্যালি আপনাদের কাছে?
আমাদের হিউজ কালেকশন আছে, আমরা তো সব দেখাতে পারছি না ভিডিওর মধ্যে, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ,
আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা সব ছবি দিয়ে দেবো, আপনি আপনাদের মতো চুজ করে অর্ডার করে দেবেন।
আচ্ছা আচ্ছা, এই আর একটা রেড কালারের মধ্যে, বা স্ক্রিনশট দিলে কিন্তু আর আপনাকে পাঠিয়ে দিবে।
যে স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি বলবেন। এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। এগুলো লাগলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
চলে যাওয়ার আগে এটাই একটা বড় অফার, জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন। আজকে কে পাবে 299 টাকায় ড্রেস? আল্লাহ! আর আজকে দেখেন আরো কতগুলা ড্রেস দেখাবো আমি। এই লাইভটা জাস্ট 20 মিনিট করব, 20 মিনিটের একটা লাইভ দিব জাস্ট এটা। এন্ড আমি যে ড্রেসটা পরছি এটা তো কি যে সুন্দর, দেখেন কালারগুলো। আজকে এই ড্রেসগুলো আপনার আমাদের কাছে কোয়ান্টিটি খুবই কম। এখন আমি জাস্ট গোডাউন থেকে একটা লাইভ দিতেছি, জাস্ট আপনার ধরবো আর ছাড়বো। এটা হচ্ছে একটা আওলা ঝাওলা লাইভ, আওলা ঝাওলা একটা লাইভ। এই এখানে দেখা যায় একটা ইয়ার ড্রেস আছে, দেখো তো ওই যে কারচুপি ড্রেসটা, এটা মনে হয় এক পিস আছে, ধরো তো এটা দিয়ে দেই। এই যে কারচুপি ড্রেস একটা নিচে পড়ে আছে, ড্রেসটা বের করো তো। আচ্ছা, তো কে কে দেখতেছেন তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিবেন। একদমই আমি সময় নিব না, যার যেটা লাগে জাস্ট হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
এই ড্রেসটা দেখেন, ও মাই গড কি সুন্দর। এই বেটা এটা দোপাট্টা দাও তো, তাতে দাও, একদম সময় নিব না, 20 মিনিটের একটা পাগলা লাইফ। এই মডারেটর সব রেডি থাকো, খালি ধরবো আর দাম বলবো আর অর্ডার নিবা। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখেন অনেক সুন্দর। This is your beautiful sleeves portion. এটা হচ্ছে আপনার হাতার কাপড়, জাস্ট ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো, জলদি জলদি করে অর্ডার করে নিতে হবে। হ্যাঁ, আপনার এই মুহূর্তে আমি লাইভ করতেছি জাস্ট গোডাউন থেকে। আমার পরা ড্রেসটা আল্লাহ এত কমে পেয়ে সবাই বলবে আল্লাহ তুমি কিভাবে আপু এত কমে এত সুন্দর একটা ড্রেস দিছো। আমার পরা ড্রেসটা কি যে সুন্দর আর কি যে স্মার্ট, দেখেন এই ড্রেসটা অনেক অনেক সুন্দর দেখেন। ওয়াও, অলরেডি 1000 আপু জয়েন করে ফেলছেন। আমার পরা ড্রেসটা আমি ডেফিনেটলি দেখাবো, এটা একটু পরে দেখাইতেছি, আগে এগুলো একটু শেষ করেন। আজকে দেখেন পাগল হয়ে যাবেন, কোনটা রেখে কোনটা নেবেন। দেখেন এটা হচ্ছে আপনার ড্রেসের, সরি এটা হচ্ছে আমি উল্টা দেখাইতেছি, এটা হচ্ছে আপনার হাতের কাপড়টা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা হবে। এইটা দেখেন, এইটা হচ্ছে আপনার ড্রেসটা, আপনি এইভাবে মেক করবেন। অনেক চোস একটা ড্রেস, আল্লাহ কালারটা কি কি সুন্দর। আচ্ছা, গিফট প্রাইসে 299 টাকায় নিতে হলে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, লাইভটাকে নিজের আইডিতে শেয়ার করে দিতে হবে, কমেন্ট করতে হবে। হ্যাঁ, তুমি সবসময় উল্টা দোপাট্টা দাও। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা একদম কটনের মধ্যে একটা ড্রেস। এই ড্রেসটা কার কার চাই এন্ড প্রাইসটা অনেক কম হবে। এই ড্রেসটা কার চাই দেখি, এটার দামটা কত দেখি, এটার প্রাইসটা প্যাকেটটা কই। এই ড্রেসটা এত সুন্দর মাশাআল্লাহ, কি যে নাইস একটা ড্রেস, কি যে কি যে কি যে নাইস একটা ড্রেস। দেখি মাশাআল্লাহ, দেখেই কেমন ভাল লাগতেছে, দেখেই কেমন ভাল লাগতেছে দেখেন। ওয়াও, এইটা কার লাগবে? জলদি জলদি করে এক্ষুনি অর্ডার করে দিতে হবে। কটনের মধ্যে গিফট প্রাইসে ড্রেস নিতে হলে লাইভটাকে শেয়ার করে দিতে হবে নিজের আইডিতে। অলরেডি 1300 1400 1500 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এটা নিয়ে কই ও কাগজ তুমি ওর কাছে দিয়ে গেছো উল্টাপাল্টা করার জন্য। এটা শিওর শিওর।
কাগজ নষ্ট করে
এই ড্রেসটা আপনি নেবেন কত টাকায় জানেন? এই ড্রেসটা একদম মানে কি বলবো পানির দামে খালি এটা নিয়ে নেন। এই ড্রেসটা আমি আপনাকে দিব শুধুমাত্র 650 টাকায়। 650 টাকায় এই ড্রেসটা নিব। কে নিতে চান খালি একটা স্ক্রিনশট নেন। 650 টাকায় আমি আপনাকে এই ড্রেসটা দিব। এই তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে বলো, এক পিস আছে, এক পিস আছে, কে নেবেন দেখেন স্ক্রিনশট নিয়ে অর্ডার নিতে বলো, তাড়াতাড়ি বলো। এটা 650 টাকায়। এই দেখো একটা সাদা ড্রেস দেখাইতেছে 650 টাকায়, এক্ষুনি অর্ডার করে দিতে হবে। এইটা নিবেন অনলি 650 টাকার পাগলা প্রাইসে। কে নিতে চান? বিতিস ব্লগ লিখেছেন, আমি নিব। যে নিবেন তাড়াতাড়ি নিয়ে নেন। কটনের মধ্যে দেখেন এত জোস, ও মাই গড। এটা দোপাট্টাটা দেখেন, এখানে আবার এটার দোপাট্টাটা হচ্ছে ইয়া দিয়া আফসান দিয়ে। এই আফসানগুলা কিন্তু উঠবে না, আপনি যতবার খুশি যত ঘষাঘষি মজা যা যা খুশি করেন। এই ড্রেসটা আমাদের আগে প্রাইস ছিল, এই বেটা দেখি ওড়নাটা দাঁড়াও, আমারটা পরে দেখাচ্ছি। আর এই ড্রেসটার আগে প্রাইস ছিল 980 টাকা, আমারটা রাখো তো ওড়নাটা, 980 টাকা ছিল, এখন আমি এটাকে 650 টাকায় দিয়ে দিছি। এত সুন্দর কটনের মধ্যে, এটা হচ্ছে টু পিস কামিজ এবং দোপাট্টা। কামিজের বডি 50 প্লাস বানাইতে পারবেন, লম্বা বানাইতে পারবেন 47। এটা হচ্ছে দোপাট্টা। 650 টাকায় কে পাবেন আমি জানি না, যা লাগে সেটাকে নিয়ে নেবেন। মা গো মা, এই ড্রেসটা 650 টাকা ভাবা যায়? এই দাও তো 650 টাকা, আমার ফোন দাও তো। 650 টাকায় পাবেন এই এই মুহূর্তে আমি লাইভ করতেছি জাস্ট অফিস থেকে। সো যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দেন। হ্যাঁ হ্যাঁ সারপ্রাইজ বলো বাবা, বলো বলো বলো। তোমার নয়ন আন্টি আসছে? হ্যাঁ তুমি তোমার নয়ন আন্টি আসলে খাবার খায়, অসুবিধা নাই, এখন খেয়ে ফেলতে পারবা খাবার, অসুবিধা নাই।
1480।
না দাঁত ব্যথা হবে না, ডাক্তার বলছিল আধা ঘন্টা পরে খাবার খাওয়া যাবে, এখন খেয়ে ফেলো। ওকে বাবা, আম্মু লাইভে, এই যে আম্মু লাইভে। Okay okay, bye bye bye. Okay, এটা আপনি নেবেন শুধুমাত্র, এইটা আমাদের এখন Discount প্রাইস 600, এটা 980 টাকা না 900 কত টাকা ছিল? 50 টাকা ছিল,
950 টাকা রেগুলার ছিল।
950 টাকা ছিল, ওই যে বলে 980, আচ্ছা 950 টাকা ছিল এটার প্রাইস, এখন আপনি নেবেন অনলি 650 টাকা। হ্যাঁ অনলি 650 টাকা নেবেন। এই লাইভটা আমি ডিলিট করে দিব, এটা একটা 20 মিনিটের লাইভ, অনলি একটা 20 মিনিটের লাইভ। হ্যাঁ কারো যদি এইটা লাগে, এই ড্রেসটা আপনি 650 টাকার অফার প্রাইসে নেবেন, শুধুমাত্র 650 টাকার অফার প্রাইসে নেবেন। এই লাইভটাই একটা 20 মিনিটের লাইভ। লাইভটা কে কে শেয়ার করতেছেন বললেন, লাইভ শেয়ার করবেন নিজের আইডিতে, নিজের আইডিতে শেয়ার করলে হবে। অনলি 650 টাকা। ম্যাটেরিয়ালস হচ্ছে একদম সুতি পিওর কটনের মধ্যে। ওকে ওয়াও, অনেক সুন্দর, 650 টাকা। ইস কালারটা কি সুন্দর রে ভাই, পুরা খেয়ে ফেলি খেয়ে ফেলি খেয়ে ফেলি একটা কালার, অনলি 650 টাকা। যা লাগতেছে নিয়ে নেন। ওকে শেষ, এটা শেষ, এটা কিন্তু আমি আর রিপিট করতে পারবো না আপু। আপনি আমি আরেকটা জিনিস দেখাই দিই, দেখেন এটা বডির কাপড়টা দেখেন, এইটার বডিতে এই যে দেখেন 50+ বডি বানাইতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এই যে ব্যাক পার্টটা এরকম হবে, এরকম হবে, ব্যাক পার্টটা বানানোর পরে এরকম হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট হবে। ওকে বুঝছেন? হ্যাঁ এটা যারা অর্ডার করবে এক্ষুনি অর্ডারটা নিয়ে নাও। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, শুধুমাত্র এটাকে দিচ্ছি 650 টাকায়। কেউ নিতে চাইলে সে এক্ষুনি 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 অর্ডারটা করে দিবেন। এরপরে।